গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। তো আগের দিনে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, বলি কি হয়েছে, তো টেস্টও করানো হয়ে গেছে আর ওষুধও নিয়ে আসা হয়ে গেছে। তো থাইরয়েডটা 1 পয়েন্ট বেড়েছে, তো এক মাসের মতো ওষুধ খেলে ঠিক হয়ে যাবে ডাক্তার বলল। তো সেই জন্য এখন প্রতিদিন সকালে উঠেই আগে এখন খালি পেটে আগে ওষুধ খেতে হবে আমাকে। আর তার সাথে আছে ব্লাড প্রেশারও লো আর শরীর দুর্বল, তো ভিটামিন দিয়েছে একটা, আর এই থাইরয়েডের ওষুধ, এই দুটো এখন চলবে। তো বাবার শরীর খারাপ, বাবা বাড়িতে আসার পর তিন বোন এসে হাজির, মানে বাবার দুটো দিদি আর একটা বোন।
বলছি তাহলে আমাদের ঘরে মুড়ি খেয়ে নেবেন তো?
তো সবারই যথেষ্ট বয়স হয়েছে, বাবার থেকে বড় দুটো দিদি, তাদের যথেষ্ট বয়স হয়েছে।
আর ভাত করতে পারে সবাই, কাকিমা একা তো করতে পারবে। তাহলে আমাদের ঘরে একদিন বড় পিসিমা আমাদের ঘরে খেয়ে নেবে।
তো এই যে বড় পিসিমা আর মেজো পিসিমা, আর ডান দিকে আছে বাবার আড়ালে ছোটো পিসিমা। তো মানে মা বাবার পরে, মায়ের পরে যদি কেউ থাকে সেটা হচ্ছে মায়ের মতো আগলে রাখবে দিদি বা বোনেরাই।
এবার একা না, আর বোম্বার অফিস আছে না, আজকে রবিবার।
তো বড় পিসিমা মেজো পিসিমার এত বয়স হয়ে গেছে, তবু বাবা ওপরে আছে, তবুও দিনে 4বার 5বার 6বার পর্যন্ত ওপরে উঠে উঠে বাবাকে দেখে যাচ্ছে, বাবার সাথে সারাক্ষণ গল্প করছে।
দুদিন মেরেছিল। দাঁড়াও ব্যায়াম করো, ইয়ে খেলা রে ঘুমোলে, ওঠো ব্যায়াম করো।
তো এগুলো একমাত্র বোন বা দিদিরাই পারে। মনে মানে ভাইদের জন্য বা দাদাদের জন্য শক্তি সবসময় আছে বোনেদের বা দিদিদের।
কি আজকে পটলের তরকারি হচ্ছে, ঢ্যাঁড়সের ঝাল, মাছ আনতে গেছে, আজকে শাক।
আর বাবা এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। তো চেয়ারে বসিয়ে দেওয়া হচ্ছে, চেয়ারে বসে আছে, পিসিমাদের সাথে গল্প করছে, আর একটা আয়া দিদিও আছে। তো বাবা সব সময় মানে ব্যায়াম ট্যায়াম করানো সব সময় খুব হেল্প করে। তো এখন চা মুড়ি খাচ্ছে ওইদিকে দেখো।
না এমনি সবাইকে একা থাকে তো সবাই এলেই ভালোবাসে। এই তো রোজ সে বড় পিসিমাকে ডাকবে, আমাদের ঘরে খাও না, দুপুরবেলা না খেলে রাত্রেবেলা খাও না, চা খাই না কেন একদিন আমাদের ঘরে সকালবেলা, একা থাকে তো।
হ্যাঁ, সবাই নিয়ে থাকতে ভালোবাসে, সবাই এসে থাকবে।
হ্যাঁ
বাবার অসুস্থতার জন্য সবাই এখন বাড়িতে আসা যাওয়া করছে, তো বাড়িতে এখন প্রচুর লোক।
সকালবেলা এমনি বসে বসে দুয়ারটাতে যায়, তখন যা আজকে বিকালবেলা
আর এই হিসাবে ভালো লাগছে, কারণ বাড়িতে এসে এখন আর কেউ কুটুম এসে থাকেও না, আর কেউ
তুই বড় না।
তুই বড় কাছে না চ,
অনুষ্ঠান উপলক্ষেও কেউ আসে না খুব একটা।
চলো না,
তোকে ভাত দেবে
তো এই
না,
আমি কোথাও না বলিনি তো।
উপলক্ষে হলেও বাড়িতে সবাই আসছে, বাড়িটা গমগম করছে, তবু ভালো লাগছে।
তোর কি রাখবে কে?
বাবার সাথে কথা বলে যাচ্ছে, বাবার সাথে সময় কাটিয়ে
ও চলে গেলে
আমাকে বলিনি কোথাও, বারণ এই যে যাচ্ছি তাহলে একটা বলবো বড় লোকে যে দুটো ভাত দিয়ে চলে
যাচ্ছে, এটা ভালো লাগছে।
ভালো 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 চলে যা,
চলে যা,
তুই ভালো হ।
আর তাহলে বলেছি একটা যদি
এখনো দিঘি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি তাই বলছি যে দিঘি আমরা তখন তাড়াতাড়ি করে গেলুম।
জিলপি নিয়ে এলো তো। হ্যাঁ, অনেক দোকান উঠে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক।
প্রচুর দোকান বসে, সমস্ত দোকান এখনো বসে, একমাত্র ওই মেলাটাতেই, ওই মেলাটাই আর স্যাংরার মেলায়।
তোর মাথায়
হ্যাঁ,
তোর মাথায় বলবি বিরিয়ানি দিয়ে যাবে, আবার যদি না বলি হ্যাঁ
যাইনি কেন খাবি? দিদি দেখতে পিসিতে ঘরে।
আচ্ছা, এবার ছেলে একটা স্কুল ইয়ে কামাই করা চলে না।
তোকে কতবার যেতে বলছি, আমি তুই এক কাজ কর, তোরা একদিন বিকেলবেলা তুই বুড়ো আর ভাই তোরা তিনজন চলে যা।
আরে সেই শিবপুরে বিয়ে হলো, ওদিকে কত বন্ধু আমাদের কাছে তাই না এসে সন্ধ্যেবেলা।
ওরে বাপরে, ভাগ্যিস যায়নি, সেদিন থেকেই তো বাবার বাড়াবাড়ি।
হ্যাঁ,
রে বাপরে, সেই লাংস ইনফেকশন হলো সেই শীতকালটা সর্দিটায়, সেই দিন থেকেই তো বাড়াবাড়ি, আবার তোজোরও জ্বর,
তখন তো অত যে জ্বর হয়ে গেছে।
না
তাই আমাদের কাছে তাই না এসে তারপর সন্ধ্যেবেলা ওদের ঘরকে যাবো, ওই ভাত খেয়ে এসে আবার শুনি সকালবেলা উঠে নিয়ে খেয়ে
সেই দিন থেকেই রাত থেকে বিশাল বাড়াবাড়ি। সেই দিনই তো সেই রাত্রেবেলা গাড়ি করে আবার ডাক্তারখানা নিয়ে গেলুম 8টার সময়।
আমি
না রে, যখন বিয়ে হলো ওদের শিবপুরে, হ্যাঁ,
হ্যাঁ, শিবপুরে প্রিয়র বিয়ে হলো তো, হ্যাঁ তখনের কথাই বলছি।
তখন দেখা হয়
সেই শীতকালটার সময় সেই বিয়ে হলো নি, সেই বিশাল সর্দি।
জ্বর হয়েছিল, জ্বর হয়েছে, সর্দি জ্বর।
হ্যাঁ হ্যাঁ।
পিসিমায়েরা আজকে আমাদের বাড়িতে ভাত খাবে না কেউ। আর পিসিমা ওইদিকে আছে দেখো, ছোটো পিসিমার বড় মেয়ে, তো বিকালে ছোটো মেয়েও আসবে দেখতে। আর আজকে আমাদের বাড়িতে কেউ ভাত খাবে না, মুড়িটা খাবে, সেই জন্য এখন মুড়িটা দেবো। আর ভাতটা কাকিমাদের ঘরে খাবে। তো আমাদের মানে পিসিমায়েরা এলে সবারই ঘরে চার ঘরে চারিয়ে তো খেতে হয়, সবাই ডাকে, সেজন্য আজকে আর ভাতটা খাবে না, কাল ভাত খাবে। আর আজকে মুড়িটা খাচ্ছে আমাদের বাড়িতে। তো এখন কিছুদিন আগে আমাদের 24 পাওয়ার হলো দেখলে, তো সেই সময় কেউ আসেনি। তারপরেই সুযোগ সুবিধে মতো পিসিমায়েরা এসে হাজির। মানে এখন অনুষ্ঠানটা উপলক্ষ নয়, দাদার অসুস্থতা, ভাইয়ের অসুস্থতাই মেন, সেই জন্য পিসিমায়েরা একদম ছুটে চলে এসেছে। আর চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, টাটা, আবার দেখা হবে।